আসলে এখন ধরো আজকের ওয়েদারটা অনেক ভালো, ওয়েদারটা অনেক ভালো। তো আমার অনেক খিদে পাচ্ছে, তাই যাচ্ছি চায়ের দোকানে কিছু খাওয়ার জন্য। এতটা খিদে লাগছে যে বলার বাইরে, মানে বলে বুঝাতে পারবো না। এখানে বিল্ডিংগুলো অনেক বড় বড়, তাই আর কি ইয়ে করা যায় না। যাই হোক, বিল্ডিংগুলো আপনাকে আমি দেখাচ্ছি যত সম্ভব। সামনে যেগুলো আছে ওগুলো হচ্ছে যে আপনার বাইরের অপোজিট সাইডের, আর এখানে যেগুলো হচ্ছে সেগুলো বলতে সব হাউজের। এটা একটা মসজিদ আছে, কত সুন্দর একটা। এখন এতটা যে ইয়া লাগছে, মানে কি আর বলবো, সবকিছু তো আর বলে বোঝা যায় না। আর আরেকটা বিষয় সামনে হচ্ছে যে এখানে খাজুর গাছ আছে, কিছু কিছু খাজুর আছে। দেখা যাক খাজুরের টেস্টটা কেমন। এই যে খাজুর, okay, so I will take just one piece. Okay, wash নাই, ডাইরেক্ট খেয়ে ফেলি বাম হাত আরো। বিসমিল্লাহ। অসাধারণ, ভালো। এখন আমি আছি খাওয়ার জন্য। দেখা যাক কি আছে দোকানে, কফি শপে। দোকানদার কফি শপ বন্ধ করে চলে গেছে, মনে হয় কিছু হয়েছে হয়তো। যাই হোক, এখন আমি যাব অন্য একটা দোকানে। আসলে ক্ষুধার জ্বালায় কিছু বলতে পারি না, খুব কষ্ট হয় কথা বলতে। অনেক ক্ষুধা লাগছে বলার পরে, অনেক অনেক। এখন দেখি চাই কোথায় পাওয়া যায় খানা। আর আমার চেহারা তো আল্লাহ দিলে মাশাআল্লাহ কেমন হয়ে রয়েছে ঘুরঘুটি। চুলও কাটি নাই, চুল কাটতে হবে, তারপরে দেখা যাক। Let's see. রাস্তা পার হতে হবে আমাকে তাড়াতাড়ি করে, নয়তো আবার অ্যাক্সিডেন্টের ইয়ে আছে, ভয় আছে।
এই যে গাড়ি আসতেছে, এই দুটো রাস্তা, এটা একটা আর এটা একটা, দুটো রাস্তায় হাই রোড, দুটো রাস্তা হাই রোড। কত বড় একটা রাস্তা, অনেক বড় একটা রাস্তা। তো যাচ্ছি, দেখা যাক। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আমি কিন্তু ইয়ে পাই নাই, দোকান পাই নাই, অবশেষে নাস্তা খাওয়া হলো না আজকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।